সোনপাপড়ি বানানো এতটা সহজ আমি তো কল্পনাও করতে পারিনি। আর নিজের হাতের সোনপাপড়ি বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। এই সোনপাপড়ি খাওয়ার পর বাড়ির সবাই বলে কিনা দোকান থেকে আর কোনোদিন কিনে খাবে না। তো এই দারুণ সুস্বাদু সোনপাপড়ি বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ ময়দা নিতে হবে, আর ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। এবার ওই কাপের মাপ করে হাফ কাপ ছোলার ডালের বেসন নিতে হবে, সেটাকেও চেলে নিতে হবে। এখানে কিন্তু ছোলার ডালের বেসনটাই নেবে। এবার এই দুটি উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। অ্যাড করে দিতে হবে এক টেবিল চামচ ঘি, আর ঘিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। তারপরে অ্যাড করে দিতে হবে বেসন আর ময়দার মিশ্রণ। এখন এবার একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। প্রায় দশ মিনিট এভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। তো একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। ভালোভাবে এটা ঠান্ডা করে নিতে হবে। এইভাবেই থাক। ততক্ষণে চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। অ্যাড করে দিতে হবে ওই কাপের মাপ করে দেড় কাপ চিনি, আর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ লেবুর রস, মানে একটি গোটা লেবুর রস অ্যাড করে দিতে হবে এই সময়। আর দিয়ে দিতে হবে হাফ কাপ জল। তারপর একদম নাড়াচাড়া করা যাবে না যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনি গলে গেলেই চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত এভাবে জাল করে নিতে হবে। আর এই চিনির রসটাকে ঘন করে নিতে হবে। আর এইভাবে চেক করে দেখে নিতে হবে এটা গোটা বাজছে কিনা। যখন দেখবে ঠিক এইরকম একটা চকলেটের মতো হয়ে যাচ্ছে আর টানলে ঠিক এইরকম রাবারের মতো বড় হয়ে যাচ্ছে, মানে একদমই পারফেক্ট হয়েছে। তো একটু নাড়াচাড়া করে কালারটা একটু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সঙ্গে সঙ্গে একটা থালার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে এই থালাতে চিনির মিশ্রণটা অ্যাড করে দিতে হবে আর একদম ঠান্ডা করে নিতে হবে। তো একটা হাতা বা চামচের সাহায্যে এই কাজটি কিন্তু করতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশ্রণটা একদম ঘন করে নিতে হবে। এখন তোমাদের তিন মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চিনির মিশ্রণটা অনেক বেশি টান হয়ে গেছে। তো এবার এটাকে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। এটা কিন্তু এখন অনেক গরম, তাই হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ঠিক এইভাবে নিয়ে টানতে হবে। অনবরত এভাবে টানতে হবে আর একদম সাদা একটা দড়ির মতো করে রেডি করে নিতে হবে। এইভাবে টানলেই কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু অনেক বেশি সিল্কি হচ্ছে। এইভাবে অনবরত টানতেই হবে, একদমই থামা যাবে না, নাহলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটি করতে হবে, তাই হাতে যদি গরম লাগে তাহলে অল্প করে হাতে জল লাগিয়ে নিতে হবে। আর এইভাবে দুই প্রান্ত জয়েন করে একটা রিংয়ের মতো বানিয়ে নিতে হবে। তারপর বেসন আর যে ময়দার মিশ্রণটা ভেজে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এভাবে দিতে হবে। আর ঠিক আমি যেভাবে করছি একইভাবে স্টেপগুলো ফলো করে বানিয়ে নিতে হবে। মানে মাঝে মাঝে এইভাবে কিন্তু মিশ্রণটা অ্যাড করতে হবে, টানতে হবে আর এইভাবে মানে একটা পাক দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সোনপাপড়িটা রেডি হয়ে যাবে। আর এই সোনপাপড়ি বানানো এতটাই সহজ যে যখন মন চাইবে নিজেই বানিয়ে নিতে পারবে বাড়িতে, দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে একবার যদি বানিয়ে খাও দোকান থেকে আর কোনো দিন কিনে খেতে ইচ্ছা করবে না। এটার স্বাদ দোকানের সোনপাপড়ির চেয়ে অনেক গুণ বেশি।
অল্প অল্প করে এইভাবে মিশ্রণটা অ্যাড করে ঠিক একদম সুতোর মতো করে সোনপাপড়িটা বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে ঠিক এইভাবে অ্যাড করে একটা শেপ দিয়ে নিতে হবে। তোমরা চাইলে না দিতেও পারো, এভাবে দিলে কিন্তু দেখতে ভালো লাগে। অল্প একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো সোনপাপড়ি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আজকের এই সোনপাপড়ি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর এই সোনপাপড়ি বানানো কতটা সহজ। তো আমার রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে।